ধর্ষিত নারীদেরকে নিয়ে আমার কিছু কথা একটা মেয়েকে যখন আপনি ধর্ষণ করেন তখন কিন্তু আপনি জানতে চান না তার চলন বলন কেমন সে কোন গোত্রের সে কোন বর্ণের তার ইকোনমিক্যাল স্ট্যাটাস কি তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি এগুলো আপনি দেখেন না ধর্ষণ হওয়ার পরে যখন মেয়েটি মুখ খুলে বা তখন তার নির্যাতনের বিচার চায় তখন আপনারা সবাই নেমে পড়েন যে মেটার ব্যাকগ্রাউন্ড কি মেয়েটার চলন বলন কেমন তার ফেসবুকের স্ট্যাটাস কি সে ফেসবুকে কি ধরনের ছবি আপলোড করে এগুলো নিয়ে একটা মেয়ের বিচার বিবেচনা করা হয় এটা কেন ধর্ষণ করার এক মুহূর্তে আপনি ভাবেন নাই আর সমাজ তখন ওই মেয়েটার চলন বলন নিয়ে তাকে শাক দিয়ে মাছ মতো একটা ব্যবস্থা করে ফেলে যে লোকটা ধর্ষণ করেছে তাকে নিয়ে কিছু না বলে যে মেয়েটা ধর্ষিত হয়েছে তাকে নিয়ে আপনারা উঠে পড়ে লেগে যান যে এই মেয়েটার এইরকম অবস্থা এইভাবে ছবি তুলে তার চার পাঁচটা বিয়ে তার চার পাঁচটা এফ তার এত বন্ধু বান্ধব ছিল এই কারণে এই মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে শুধু তাই নয় এমন কি কোর্টে যে যখন মেয়েটা তার যে সঙ্গে যে নির্যাতনটা ঘটেছে সেটা যখন বিশ্লেষণ করে তখন কোর্টের মধ্যে যে সমস্ত লোকজন আপনারা থাকেন আইনজীবীরা বা অন্যান্য যারা থাকে তারা সবাই ওই সময়টাকে মজা পায় ওই আলোচনাটা করতে বা ওই মেয়েটা যখন বর্ণনা করে ওই কথাগুলো শুনতে আপনারা মজা পান এমন কি মেয়েটার পক্ষে যে লয়ার থাকে সেও মেয়েটাকে কিছু কথা শুনিয়ে দেয় যেমন আপনি এলোমেলো হয়ে আসলেন না কেন আপনি যে ধর্ষণের শিকার হয়েছেন সেটা প্রমাণ করার জন্য তো আপনি ভাবে গুছিয়ে আসছেন কেন একটা মেয়ে যদি তাকে নিজেকে গুছিয়ে নিয়ে আদালতে যায় ধর্ষণ যে ধূষিত যে মেয়েটি সেটাও অপরাধ সেটাও বেমানান সমাজের দৃষ্টিতে আমি শুধু এটাই বলতে চাই যে আমরা যে বৈষম্যহীন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখছি সেই রাষ্ট্রটা আমরা কখনোই করতে পারবো না যদি না আমরা নিজেরা নিজেদের মধ্যে বৈষম্যটাকে দূর না করি আমরা নিজেদের ব্যক্তিত্বটাকে যদি আরো প্রশস্ত না করি ব্রড না করি তাহলে আমরা বৈষম্যহীন স্বপ্ন দেখা আমাদের জন্য বৃথা আমাদেরকে আগে চিন্তা করতে হবে যে আমরা ব্যক্তিগতভাবে কতটুকু বৈষম্যহীন আমরা যে মেটার নির্যাতনের শিকার হয়েছে সেই মেটাকে ব্লেম না দিয়ে সেই মেয়েটার সেই মেয়েটার আচার আচরণ দিক সবকিছু পর্যালোচনা এটা এটা অবশ্যই করা উচিত কিন্তু সেটা আগে নির্যাতন করার আগে আপনার তখন মনে ছিল না যখন আপনি ধর্ষণ করছিলেন যখন আপনি মেয়েটার উপরে ঝাঁপিয়ে পড়েছিলেন তখন কি আপনার এইসব কোথায় ছিল যে এই ভালো না মন্দ তখন তো এইসব বিচার বিচার করে নেই চিন্তা করেনি না করে মেয়েটাকে আপনি দিনের পর দিন নির্যাতন করে আসছেন ধর্ষণ করে আসছেন এখন আপনি মেয়েটার পোশাক আশাক নিয়ে কথা বলছেন আর এরকম একটা স্বাধীন বাংলাদেশ আমরা চেয়েছিলাম যে দেশে তার কাপড় জামার উপরে বিচার করা হয় মেটার চরিত্র কেমন তাকে ধর্ষণ তার কাপড় চাপড় আহ ভালো না বলে তাকে ধর্ষণ করা যেতে পারে এই অধিকার আপনাকে কে দিয়েছে আর ধর্ষণের মামলার বিষয় আমি একটা কথা বলবো দেখেন আদালতের প্রতি কিন্তু মানুষের যে আস্থা সে আস্থা উঠে যাবে যদি না আপনারা এই নয়ড়াকে যে মামলা হয় ধর্ষণের মামলা সেই মামলার শাস্তি এবং বিচার আপনারা যদি অতি দ্রুত না করেন দিনের পর দিন বছরের পর বছর যদি টাইম পিটিশন নিয়ে লম্বা দীর্ঘ সময় পার করে দেন তাহলে তো মানুষ আর বিচার চাইবে না আদালতের কাছে মানুষ আর যাইতে চাইবে না তখন নারীরা কি করবে হয় প্রতিবাদ করা বন্ধ করে দিবে নয়তো আত্মহত্যা করবে নয়তো মাথা খারাপ হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে অথবা সে ড্রাগ অ্যাডিক্টেড হবে অথবা সে রিভেঞ্জমূলক আচরণ করবে প্রতিশোধ নেবে এতে করে আমাদের দেশে আরো বেশি করে ক্রিমিনাল পয়দা হবে সেটা কি চান ক্রাইমটাকে বন্ধ করতে হবে ক্রিমিনাল দেখে নয় ক্রাইম বন্ধ হয়ে গেলে ক্রিমিনাল থাকবে না আমাদের দেশে তাই আমি বলছি যে যে নারীটি ধর্ষণের শিকার হয়েছে তার আলোচনা অবশ্যই করব আমরা কিন্তু একজন ধর্ষককে ধামাচাপা দেওয়ার জন্য নয় আগে তার বিচার করুন তারপরে মেয়েটাকে নিয়ে আপনি আলোচনা করুন থ্যাংক ইউ সো মাচ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনারকে ধরে একটা নিউজ করা হয়েছিল যেটা আমার কাছে প্রচন্ড শকিং লেগেছিল যে আপনি একটা সংগঠনের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কেউ একজন ধরে নিলাম যে খবরটা লিক করেছে বা পাচার করেছে এটা নিয়ে কিভাবে নিউজ হতে পারে একেবারে হুবু হু কে কি বলেছে ওই কোটেশন সহ যাই হোক তো এইটা এটা আসলে আমি জানি না যে এইভাবে নিউজ করা যায় কিনা আর আসিফ এবং মাহফুজ অবশ্যই তারা সরকারে আছে আছেন কিন্তু তারা তো আসলে এইখানে আমাদের প্রতিনিধি হিসেবে নাই মানে তারা তো এনসিপির কেউ না তারা এই গণভুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারে গণব্যুত্থানের প্রতিনিধি হিসেবে তারা গেছেন এবং তারা পরবর্তীতে নির্বাচন করবেন কিনা ইলেকশনে আসবেন কিনা আমাদের দল করবেন কিনা এই ব্যাপারে তারা আমাদেরকে কিছু জানার নাই এবং আমরা নাহিদ ইসলাম আসার আগে আমরা তার নাহিদকে বলেছিলাম যে আপনি যদি দল করতে চান তাহলে আপনাকে আপনার আসতে হবে তিনি তিনি সিদ্ধান্ত রাজনীতি করবেন একই ধরনের সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে এবং সেক্ষেত্রে কখন তারা বেরিয়ে সেটা আসলে নিরপেক্ষ মনে হবে এই ব্যাপারে আমাদের আমাদের দিক থেকে তাদের প্রতি কোনো নির্দেশনা কিংবা আহ্বান বা চাহিদা নাই আমরা আমাদের দল যেভাবে আগানো সেভাবে আগাবো তারা সিদ্ধান্ত নেবেন দুইজন যে তারা কি করবেন আর যেটা নাহিদের যে কথাটাকে আপনি বলেছেন যে বিএনপিতে বিএনপি দ্বারা প্রভাবিত এটা কিন্তু আমি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি কিরকম নির্মম সত্য একটা ওয়ার্ড কমিটির সভাপতি বিএনপি তার যে পরিমাণ ইনফ্লুয়েন্স ইউএন অফিসে যেভাবে তারা কাজগুলো মানে বৈধ অবৈধ উপায়ে নিয়ে যায় এবং এক ধরনের ত্রাসের একটা রাজত্ব তারা কায়েম করেছে এই ওসি এসপি ডিসি এবং ইউএনও এই চার্জ আরো আছে এসি ল্যান্ড সহ উপজেলা নির্বাহী অফিসার সড়কের যে বিভিন্ন অফিসার এই যে স্থানীয় পর্যায়ে একটা জেলায় যে যে সমস্ত সরকারি অফিস বা রাষ্ট্রীয় দপ্তর আছে সেখানে দোরদণ্ড প্রতাপ এখন এই মুহূর্তে বিএনপি না আপনার কাছে এটা মনে না তুসার এটা এমন মনে হয় না যে এটা এমনও হইতে পারে যে ওয়ার্ড পর্যায়ে যিনি আসলে কাস্টে নিয়ে যাচ্ছেন বা যে কন্ট্রাক্টর কাস্টে নিয়ে যাচ্ছেন তিনি অনেক দিন ধরে কন্ট্রাক্টর হিসাবে আছেন বছর এনসিপি তো খুশিও প্রকাশ করেছে এনসিপি তো এটা হতাশাও প্রকাশ করেছেন আমাদের কাছে কেউ কেউ যে এটা তারা এক ধরনের চাপ প্রয়োগ করে নিয়ে যাচ্ছে বা সাংগঠনিক যে তাদের শক্তি আছে এটা দেখিয়ে তারা নিয়ে যাচ্ছে তো এই জিনিসগুলো হচ্ছে এবং আমাদের কাছে কিন্তু অনেকে মানে অনেকে বলছেন যে অসহায়ত্ব প্রকাশ করেছেন অনেক কিন্তু আপনারাও তো ফোন করেছেন আপনারাও তো ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন আপনারা ফোন করে ইউএনও কে হুমকি ধমকি দিচ্ছেন আপনারাও তো ফোন করে অনেক কিছু করছেন জনাব সারার তুসার আমি যেহেতু আপনাদেরকে এইটা যারা যারা এটা করেছেন যে তাদের আসলে তাদের ভাষণটা আমি শুনতে পারবো না সেজন্য তাদের নাম বলতেছি না কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে এরকম ঘটনাও এবং একটা দুইটা না কিন্তু এবং আমি নিজে কিন্তু দেখতেছি যে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরও যথেষ্ট ইনফ্লুয়েন্স আসে এনসিপির সরকারি অফিসারদের উপরে না না এটা আমি আমি সেরকম পাইনি আমি শুধু নরসিংহী আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি আমাদের সংগঠনের তরফ থেকে যাচ্ছি সেখানে আমাদেরকে

বিএনপি ধরা যাক আওয়ামী লীগের এরকম আমি নিজে দেখেছি নরসিংদীতে আওয়ামী লীগের তো একজনকে ধরিয়ে দেওয়া হয়েছে জনগণ ধরিয়ে দিয়েছে তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে ফৌজদারি অপরাধের বিএনপি নেতা চাপ দিয়ে তাকে গিয়ে ছাড়িয়ে নিয়ে এসছে এরকম একাধিক ঘটনার উদাহরণ নরসিংদীতে আছে অন্যান্য জায়গায় তো আছে এবং কলকারখানা যেমন ধরুন আজকে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে মঈন খান সাহেবের যিনি পি মিল্টন তার তিনি একশো আঠাশটা কারখানা পলাশের করছেন করছেন এটা তো আর ইজারা কিংবা কিছু না আমি আপনাকে পাঠাতে পারবো এবং বিশ্ব আমি বলতে পারবো পলাশ একটা উপজেলা যেটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজ এবং শিল্প শিল্পাঞ্চল আপনি জানেন সেখান থেকে বিএনপির নেতা কর্মীরা গত সাত আট মাসে যে মাত্রার চাঁদাবাজি করেছেন একটা গলির নেতা কথিত আছে যে কোটি কোটি হয়ে এবং বিভিন্ন ভাবে হচ্ছে এই কথা এইগুলো কিন্তু একবারে পুরো পলাশে আপনি আপনার যে কোনো একজন ব্যক্তিকে পাঠালে তিনি এগুলো শুনে আসবেন পলাশের মানুষের একটা নাবিশ্বাস মানে সৃষ্টি করেছে তারা একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং মাদকের একটা সিন্ডিকেট তাদের নেতৃত্বে চলছে